মোচার ঘন্ট রেসিপিটা দুপুরে গরম ভাতের সাথে পরিবেশন করুন, খুবই ভালো লাগবে। রেসিপিটা কি করে করে নেওয়া যায় দেখা যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে এসেছি। রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ, আপনারা দেখেই বুঝতে পারছেন। মোচা ছাড়িয়ে কেটে আমি ভিজতে দিয়ে দিয়েছিলাম, ভেজানো হয়ে গেছে। আবার দুবার করে ভালো করে ধুয়ে নিয়ে পরিষ্কার করে রেখেছি। তা মোচা আজকে মোচা ঘন্ট করে নেব। মোচা ঘন্ট করতে আমি একটা মোচাকে এইভাবে কুচিয়ে নিয়েছি। দেব দুটো আলুকে অর্ধেক করে একই সাথে সেদ্ধ করতে দেব। মোচা ঘন্ট, মোচার তরকারি, মোচার ডালনা, যে যেটা বলে থাকেন। আর নিয়েছি ছোলা ভিজানো আর কড়াইয়ের ডাল বা বিউলির ডালের বড়ি। দিয়ে দেব জল, লবণ আর হলুদটা দিয়ে সেদ্ধ করতে দেব। মোচা আর আলুটা সেদ্ধ করা হয়ে গেছে। এরপর এই ধরনের ঝাঁঝরি বাঁশির মাধ্যমে জলটাকে ঝরিয়ে নেব। অপরদিকে বড়িটা আধ ভাঙা করে সর্ষের তেলে ভাজতে দিয়ে দেব। মোচাটায় জল ঝরানো হয়ে গেছে। আমি পুরো মোচাটা দেবো না, অর্ধেকটা রেখে দেব আর বাকিটা দিয়ে দেব। মোচার ঘন্ট করতে আমি অর্ধেকটা নিয়ে নিলাম আর অর্ধেকটা রেখে দেব, বাকিটা অন্য কিছু করে নেব। আর আলুগুলোকে ছাড়িয়ে টুকরো করে নেব। এক একটা আলুকে 8 ভাগ করে নিচ্ছি। আপনারা আলু ছাড়াও করতে পারেন, যারা আলুটা পছন্দ করেন না। বড়িটা ভেজে তুলে রাখা হয়ে গেল। এবার সেদ্ধ মোচাটাতে দেব একে একে পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ, 1 টেবিল চামচ চিনি, 1 পিঞ্চ গরম মশলা, হাফ চামচ জিরে গুঁড়ো, চা চামচের 4 ভাগের 1 ভাগ গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নেব। একটা জিনিস দেওয়া হয়নি, আদা বাটা। একই সাথে হাফ চামচ আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে একবার ভালো করে মিশিয়ে নেব। একই কড়াতে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে দেব একটা শুকনো লঙ্কা ফোড়ন আর একটা তেজপাতাকে অর্ধেক করে দিলাম। খুব সামান্য জিরে ফোড়ন দিচ্ছি। ফোড়নটা থেকে সুগন্ধ বেরোলে এরপর দিয়ে দেব কেটে রাখা আলু। আলুটা হালকা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আলুটা লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে একই সাথে দিয়ে দিচ্ছি হাফ টমেটো কুচি। তাতে দু চারবার নেড়ে নিয়ে এরপর দিয়ে দেব মেখে রাখা মোচা। মোচাটা আলুর সাথে ভালো করে মিশিয়ে নেব আর একই সাথে দিয়ে দেব ভিজিয়ে রাখা ছোলা। আপনারা ছোলাটা মোচার সাথে একই সাথে সেদ্ধ করে নিতে পারেন। হ্যাঁ, আমি করিনি এই জন্যেই যে আমি হাফ রেখে দিয়েছি, অন্য কোনো রান্না করে নেব। ভালো করে মিশিয়ে নেব। কিছু সাধারণ রান্না আছে যেগুলো দেখে মনে হয় খুবই সাধারণ, কিন্তু খাওয়ার সময় সেই সাধারণ রান্নাটাই অসাধারণ লাগে। ব্যাস, আমি এইরকমই রেখে দিচ্ছি। ওপর থেকে আমি কিছুটা বড়ি দিয়ে দিলাম। দিয়ে দেব 1 টেবিল চামচ ঘি। ঘিয়ের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। এবার অন্য পাত্রে তুলে নেব। মোচার ঘন্ট, মোচার ডালনা বা মোচার তরকারি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। ওপর থেকে ছড়িয়ে দেব বড়ি আর দেব নারকেল কুড়ো।